আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. Ghee বাঙালিদের জন্য ঐতিহ্যবাহী এবং রাজকীয় একটি খাদ্য উপাদান। এটি সবচেয়ে স্বাস্থ্যকর ফ্যাটি খাবার হিসেবে পরিচিত, যে কারণে এটিকে সুপারফুড বলা হয়। আমরা এই ঐতিহ্যবাহী উপাদানটি অন্যান্য খাবারের পুষ্টিগুণ ও স্বাদ বাড়াতে খেয়ে থাকি, কিন্তু এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, সেই সাথে এতে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। তাই স্বাস্থ্য বিশেষজ্ঞ থেকে পুষ্টিবিদরা প্রতিদিনের খাদ্য তালিকায় ঘি রাখার পরামর্শ দিয়ে থাকেন। অনেকে বলে থাকেন ঘি নাকি ওজন বাড়ায়, কিন্তু আপনি জানেন কি, যদি ঘি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে এই খাবারটি আপনার ওজন কমাতে সাহায্য করবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই বিষয় নিয়েই। আজকের ভিডিওতে আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে ঘি খাওয়ার নিয়ম সম্পর্কে জানাবো। আজকের ভিডিওতে বলা নিয়ম অনুসারে আপনারা যদি ঘি খান তাহলে আপনাদের ওজন তো বাড়বেই না, বরং কমবে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘিয়ের উপকারিতা বলে শেষ করা যাবে না। ঘিকে সুপারফুড আখ্যা দেওয়া হয়েছে। বিভিন্ন খাবার রান্নায় ঘিয়ের ব্যবহার প্রাচীনকাল থেকেই। চিকিৎসকরা শিশুদের জন্য ঘি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। যেহেতু ঘি প্রয়োজনীয় ফ্যাট, দ্রবণীয় ভিটামিন ডি, কে, ই এবং এ দ্বারা সমৃদ্ধ, তাই এই উপাদানগুলো প্রতিরোধ ক্ষমতা সহ আমাদের দেহের নানাবিধ কার্য সম্পাদন করে। প্রথমে জেনে নেই ঘিয়ের উপকারিতা সম্পর্কে। নাম্বার এক, ঘি হজম শক্তি বৃদ্ধি করে। ঘি হজম ক্ষমতার উন্নতি ঘটায়, পাশাপাশি স্টোমাক অ্যাসিডের ক্ষরণ বাড়াতে ঘি বিশেষ ভূমিকা পালন করে। এর ফলে বদহজম এবং গ্যাস অম্বল হওয়ার আশঙ্কা হ্রাস পায়। নাম্বার দুই, ঘাটতি পূরণ করে। প্রতিদিন ঘি খেলে শরীরের অভ্যন্তরে একদিকে যেমন ভিটামিন এ এবং ই এর ঘাটতি পূরণ হয়, তেমনি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও বৃদ্ধি পায়। এর ফলে পুষ্টির ঘাটতি দূর হওয়ার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার তিন, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষজ্ঞদের মতে নার্ভের কর্মক্ষমতা বৃদ্ধির পাশাপাশি মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে ঘিয়ের কোনো বিকল্প হয় না। এতে উপস্থিত ওমেগা সিক্স ও থ্রি ফ্যাটি অ্যাসিড শরীর ও মস্তিষ্ককে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার চার, ওজন কমায়। অনেকের ধারণা ঘি খেলে ওজন বাড়ে, বরং ঘটনা উল্টো, ঘি খেলে ওজন কমে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে ঘিতে উপস্থিত এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি ঝরিয়ে ফেলতে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমতে শুরু করে। এছাড়া সারাদিন অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়।
নাম্বার পাঁচ, জয়েন্টগুলোতে পুষ্টি যোগায়। ঘি হল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টির উৎস, যা জয়েন্টের স্বাস্থ্যের জন্য উপকারী। সকালে গরম পানির সাথে ঘি খেলে জয়েন্টের তৈলাক্ততা, শক্ততা হ্রাস এবং নমনীয়তা বৃদ্ধিতে অবদান রাখতে পারে। এটি বিশেষভাবে এমন ব্যক্তিদের উপর উপকারী যাদের জয়েন্টের সমস্যা আছে। নাম্বার ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং চর্বি দ্রবণীয় ভিটামিন বেশি থাকে, যেমন vitamin A, vitamin D, vitamin A এবং ভিটামিন কে। এই পুষ্টিগুলো একটি শক্তিশালী ইমিউনো সিস্টেমকে সমর্থন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উষ্ণ পানির সাথে নিয়মিত ঘি খাওয়া শরীরের সংক্রমণ এবং অসুস্থতা প্রতিরোধের ক্ষমতাতে অবদান রাখতে পারে। নাম্বার সাত, শক্তি যোগায়। ঘিতে উপস্থিত উপকারী ফ্যাটি অ্যাসিড, বিশেষত লরিক অ্যাসিড, একদিকে যেমন এনার্জির ঘাটতি দূর করে, শরীরকে চাঙ্গা করে, তেমনি শরীরকে সংক্রমণের হাত থেকে বাঁচাতেও বিশেষ ভূমিকা পালন করে। ঘি যেহেতু একটি উপকারী খাবার, তাই ঘি খাওয়ার নিয়ম সম্পর্কে জানাটা খুবই জরুরি, কারণ প্রতিটা জিনিসের উপকারের পাশাপাশি তার অপব্যবহারের জন্য অপকারিতাও রয়েছে। একটি শক্তিবর্ধক এবং উপকারী খাদ্য উপাদান হিসেবে আমাদের সকলের কাছেই একটি পরিচিত খাবারের নাম হলো ঘি। এবার জেনে নেওয়া যাক ঘি খাওয়ার নিয়ম সম্পর্কে। আপনি যদি চুল পড়ার সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি রোজ সকালে খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে এক চামচ ঘি মিশিয়ে খেতে পারেন। এর আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট পর সকালের নাস্তা খেয়ে নেবেন। তেলের পরিবর্তে রান্নার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ঘিকে। যে কোনো তরকারি কিংবা খাবার ঘি দিয়ে রান্না করলে সেই খাবার থেকে শরীরের জন্য ক্ষতিকর ফ্রি রেডিকেল উৎপন্ন করে না, সেই সাথে পর্যাপ্ত স্বাস্থ্য গুণাগুণ বজায় থাকে সেই খাবারে। সকালের নাস্তার ক্ষেত্রে কিংবা বিকেলের স্ন্যাক্স আইটেমের ক্ষেত্রে রুটি কিংবা চাপাতির উপর সামান্য ঘি মিশিয়ে দিলে খাবারে যেমন বাড়তি স্বাদযুক্ত হয়, ঠিক তেমনই খাবার বেশ সুস্বাদুও হয়। এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ ঘি মিশিয়ে খেতে পারেন, এতে পর্যাপ্ত স্বাস্থ্য উপাদান বজায় থাকবে। গরম ভাপে উঠানো ধোঁয়ার সাথে ঘি খেতে পারেন, এতে বেশ উপকার পাবেন। কখনো ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনার শরীরকে সুস্থ রাখতে চাইলে আপনি এক চামচ ঘিয়ের সাথে সামান্য গোলমরিচ মিশিয়ে খেতে পারেন, এতে বেশ উপকার পাবেন। ওজন কমানোর ক্ষেত্রে ঘি বেশ কার্যকরী। আপনি যদি ওজন কমাতে চান তাহলে সকালে খালি পেটে আপনি ঘি খেতে পারেন। ঘি আপনার শরীরের অতিরিক্ত কোলেস্টেরল বার্ন করতে বেশ সাহায্য করে।
বিভিন্ন সুস্বাদু খাবার তৈরির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন ঘি। ঘি খাবারের স্বাদ এবং পুষ্টিগুণ দ্বিগুণ হারে বাড়িয়ে তোলে। কেউ কেউ আবার খালি খালি ঘি খেতে পছন্দ করে, তবে অবশ্যই দিনে দুই চামচের বেশি ঘি খাওয়া উচিত নয়। যাদের চোখের দৃষ্টিশক্তিতে খানিকটা সমস্যা আছে তারা খেতে পারেন ঘি। ভাতের সাথে এক চামচ ঘি খাবারের স্বাদ বাড়িয়ে দেয় দ্বিগুণ হারে। যে কোনো অনুষ্ঠানে রান্নায় খাবারের স্বাদ বাড়িয়ে তোলার ক্ষেত্রে একটি প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করা হয় ঘি। তবে কোনো কিছু অতিরিক্ত মোটেও ভালো নয়। তাই পুষ্টি উপাদান সমৃদ্ধ ঘি যদি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে চান এবং শরীরকে সুস্থ রাখতে চান, তাহলে নির্দিষ্ট নিয়ম মেনে ঘি খাওয়ার বিকল্প নেই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।